জলই জীবন, কিন্তু বিরোধী রাজনৈতিক দল করলে বাংলার বুকে মিলবে না আপনার পানীয় জল। আমরা বলছি না, ঘটনা গোঘাট 1 নম্বর ব্লকের সাউরা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। স্থানীয় বেশ কয়েকজন মানুষ, তারা বিজেপি কর্মী সমর্থক, আর এরই অপরাধে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য যিনি তৃণমূলের, তিনি সেই পরিবারকে জল থেকে বঞ্চিত করছেন। এমনকি জল জীবন মিশনের যে জলের কানেকশন তার বাড়িতে কিন্তু পৌঁছানো হচ্ছে না। যদিও ক্যামেরার সামনে তৃণমূলের প্রধান বা হচ্ছে তার সদস্য, পঞ্চায়েতের সদস্য অভিযোগ কিন্তু অস্বীকার করেন। আর এই ঘটনাকে কিন্তু নিন্দা যে বিরোধিতা করবে না সে কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না। গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাস এই ঘটনাকে কিন্তু চাঁচা চোলা ভাষায় তিনি আক্রমণ করেন। তিনি বলেন, এ দলটা আর কত নিচে নামবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ঠিক কি ঘটেছে সাউরার ওই পরিবারগুলির সঙ্গে। Samayer Sambad, নমস্কার।
অপরাধে সাউরার বেশ কয়েকটি পরিবারকে পানীয় জল থেকেও বঞ্চিত করা হচ্ছে, এমনটাই অভিযোগ, কি বলবেন?
তৃণমূলের কাছ থেকে আপনারা কিছু ভালো আশা রাখেন কি? আমরা রাখি না। কারণ এই যেখানে বলাই হয় যে জলই জীবন, সেখানে কে তৃণমূল করছে, কে সিপিএম করছে, কে বিজেপি করছে, এই সমস্ত এখন খতিয়ান দেখা হচ্ছে। তৃণমূল এই দলটা এত একটা নোংরা দল, এরা নিজেদেরকে যে আর কতটা ছোট নামাবে এবং তৃণমূল থাকতে পশ্চিমবাংলায় মানুষকে যে আর কত কি দেখতে হবে, এটা এই দলটা না এলে বুঝতে পারতাম না। তো তৃণমূলের তো পঞ্চায়েত প্রধানরা রয়েছেন, যান না সত্যবাদী যুধিষ্ঠিরের মতো বলবেন আমি কিছু জানি না, আপনাদের মধ্য দিয়ে শুনলাম। ওনারা শুধু এসি ঘরে বসে থাকেন আর ওই শুধু সবার সাথে গা ঘষতে ভালোবাসেন, ওনারা কাজ করতে ভালোবাসেন না। ওনারা সবসময় বিরোধীদের উপর তোপ লাগাতে জানেন আর ক্ষমতায় চেয়ারটা আগলে ধরে বসে থাকতে জানেন। তো যখন বলবে জানি না, আমি বিরোধী দলনেত্রী হয়ে পঞ্চায়েত প্রধানকে বলছি চেয়ারটা আপনি ছেড়ে দিন, কাজটা ভারতীয় জনতা পার্টির কর্মীরা করে আপনাদেরকে দেখিয়ে দেবে।